প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন কোম্পানির বাচ্চা রেট নিয়ে। তো আজকে প্রচুর পরিমাণ বাড়তির দিকে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট। তো যাদের শেড ফাঁকা রয়েছে অবশ্যই বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন, কারণ বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে থাকবে ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং বাচ্চা রেটগুলো। তো অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে সোনালী মুরগি, ব্রয়লার মুরগির বাচ্চার আপডেট দিয়ে থাকি, সেই সাথে ব্রয়লার মুরগির পাইকারি রেটও জানিয়ে থাকি। তো আজকে সাতাশে জুলাই রোজ রবিবার। তো আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট প্রচুর পরিমাণ বাড়তি রেখে রয়েছে। তো যারা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আমাদের এখানে বাচ্চা নিতে হলে আপনাকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে হবে এবং সর্বোচ্চ দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। অবশ্যই বাচ্চা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে টাইগার, সোনালি, ব্রাউন কক, সাদালিয়া হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, তিতির, বেইজিং সকল ধরনের বাচ্চা আমাদের এখানে পাইকারি দামে পেয়ে যাবেন। তো বেশি দেরি করবো না, আপনাদের এখন জানিয়ে দেবো বিভিন্ন সেক্টরের বাচ্চা রেটগুলো। তো প্রথমেই জানিয়ে দেবো সোনালি সেক্টরের বাচ্চা রেট। আজকে সোনালি অরিজিনাল সাতাশ থেকে আঠাশ টাকা, ক্লাসিক আঠাশ থেকে উনত্রিশ টাকা, হাইব্রিড অর্থাৎ সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, সোনালি হাইব্রিড ক্রস তিরিশ থেকে বত্রিশ টাকা, সুপার হাইব্রিড ছত্রিশ থেকে সাঁত্রিশ টাকা পড়বে। এবং যারা সোনালি শুধু মুরগ বাছাইকৃতভাবে নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বেশি দিতে হবে। টাইগার একদিনের যেগুলো রয়েছে এগুলো পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা পিস পড়বে এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ দিন বিশ থেকে বাইশ দিন বয়সের এগুলো পড়বে একশো তিরিশ টাকা। তো অবশ্যই প্রিয় খামারিরা আপনাদের বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, বিশ্বস্ত ডিলার খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিজস্ব গাড়ি দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। মিশরীয় ফার্মি আজকে তিরিশ থেকে একত্রিশ টাকা। যারা ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা প্রতি পিস বাচ্চা বেশি দিতে হবে। সাদা ফার্মে ছাব্বিশ থেকে সাতাশ টাকা, ফার্মে এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট একশো পঁচিশ থেকে ছাব্বিশ টাকা রেট পড়বে। কালার বার্ড যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যেই এক কেজি একশো দুশো তিনশো গ্রাম ওজন হয়, এগুলো প্রতি পিস বাচ্চা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। দেশি মুরগির বাচ্চা প্রতি পিস পঁয়তাল্লিশ টাকা আজকে কিনে বাচ্চা হচ্ছে। ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ টাকা কিনে বাচ্চা হচ্ছে এবং পিকিং স্টার একশো চল্লিশ টাকা পিস প্রতি পিস বাচ্চা রেট।
এবং যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চান, বর্তমান কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট নয় টাকা। এবং যারা তিরিশ দিনের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চান আমাদের থেকে, এগুলোর বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। তো এই ছিল সোনালি সেক্টরের বাচ্চা রেটগুলো। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সর্বনিম্ন একশো পিস বাচ্চা থেকে সংগ্রহ করতে পারবেন এবং একশো পিস থেকে তিনশো চারশো পিস বাচ্চার ক্ষেত্রে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। এবং আপনি যদি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন পাঁচশো পিস বাচ্চা থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার বাচ্চা পর্যন্ত আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খামার পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। আজকে ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো হচ্ছে আজকে কাজেই কোম্পানির রস বাচ্চা রেট দিয়েছে সাতাশ থেকে আঠাশ টাকা, আমান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে সাতাশ থেকে আঠাশ টাকা, সিপিক কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে সাতাশ থেকে আঠাশ টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আঠাশ থেকে তিরিশ টাকা, নারিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আঠাশ থেকে তিরিশ টাকা, আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে পঁচিশ থেকে সাতাশ টাকা। এবং যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে বর্তমান উনিশ থেকে বিশ টাকার মধ্যে রেট পড়বে আজকে। এবং আজকে কেদারনাথ পঁচাত্তর টাকা, টার্কি এক মাসের যারা সংগ্রহ করতে চান টার্কি এক মাসেরগুলো একশো তিনশো টাকা এবং টার্কি জিরো সাইজের বাচ্চা যেগুলো রয়েছে বর্তমানে একশো চল্লিশ টাকা রেট। তিথির একদিনের এক একদিনের জিরো সাইজের বাচ্চা একশো চল্লিশ টাকা এবং তিথির এক মাসের জেলে ভ্যাকসিন কমপ্লিট দুইশো আশি টাকা, সিল্কি দুইশো আশি টাকা। তো খামারি ভাইরা এই পর্যন্ত আজকের রেট ছিল। তো ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনাদের খামার পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।